ষষ্ঠ দফায় ভোট কত পাঠিয়েছিল? নশো উনিশ কোম্পানি। নশো উনিশ কোম্পানি, দর্শক কিন্তু শুনে রাখুন, এই নশো উনিশ কোম্পানি মানে হচ্ছে প্রায় তিয়াত্তর হাজারেরও বেশি। তার সাথে থার্টি হাজার, তিরিশ হাজার হচ্ছে আমাদের স্টেট পুলিশ। পাকিস্তান জয় করে নেওয়া যায়। ইনস্পাইট অফ this আজকে আমরা কি দেখলাম? আমরা দেখলাম গতানুগতিকভাবে যে মানুষের মৌলিক অধিকার, যে মানুষের যে গণতান্ত্রিক অধিকার বহু ক্ষেত্রে কিন্তু খণ্ডন হয়েছে। একথা অস্বীকার করতে পারবো না। বিগত দু হাজার আঠারো, দু হাজার উনিশ, দু হাজার একুশ, দু হাজার তেইশে যে মানুষের মৃত্যু, দু হাজার তেইশে আটান্ন জন, দু হাজার একুশ হচ্ছে ছাপ্পান্ন জন, লোকসভা ইলেকশনে আমরা দেখেছি। এবার হয়তো সেরকমভাবে মৃত্যু না হলেও এটা খুব দুঃখজনক ঘটনা। সেটা হচ্ছে গিয়ে যে মেদিনীপুরে এক মা হত্যা হয়েছিল, একটা মা হত্যা হয়েছিল, অনেক বয়স্ক ভদ্রমহিলা, উনি ছুটে এসেছিলেন, তাকে খুন করা হয়েছে। কিন্তু আমার অবাক লাগে, এই পুলিশ যারা মেরেছে তাদেরকে তার মেয়ে বলছে যে এরা এরা মেরেছে, একটাকেও অ্যারেস্ট করলো না। এখন এই যে অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, আজকে আপনারা যাই বলুন, সারা ভারতে আমাদের বিচারক যিনি আছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, উনি কিন্তু একটা আইকন, উনি একটা দৃষ্টান্ত স্বীকার করেছে। সে যারা করছে তারা কী করছে তারা করবে, ছেড়ে দিন সব কথা। কিন্তু ওনাকে কালকে যেভাবে উনি বোধহয় প্রথম বুঝতে পেরেছে যে বিচারক হিসাবে বিচার করা আর স্পটে যাওয়াটা কত দুরূহ। কালকে যখন নাকি ওনাকে অপমান করছিল এবং উনি কিউআরটি, কুইক রেসপন্স ফোর্সকে নিয়ে যখন ওখানে গিয়েছিলেন, আমি দেখেছি টিভিটার সমস্ত চ্যানেলে দেখিয়েছে, খুব খারাপ লাগছিল এবং তারা স্বীকারও করছে। আবার এটাও দেখলাম যে বিভিন্ন জায়গায় যেভাবে নাকি আজকে রেস্ট্রেন করা হচ্ছে। আপনি আমাকে বলুন তো যে পুলিশের এখানে কি করণীয় কিছু নেই? প্রথম কথা বলি, এই যে কাশ্মীর নিয়ে আমরা এত আলোচনা করি, সন্ত্রাসবাদ, আমাদের লজ্জা হয় যারা এই সমস্ত নিয়ে সমালোচনা করেন। এই কাশ্মীরেও কিন্তু আজকে বিনা রক্তপাতে ফিফটি এইট পার্সেন্ট মানুষ এবং মহিলারা পর্যন্ত সারিবদ্ধভাবে যেভাবে ভোট দিয়েছে, এটা আমাদের অন্যান্য আইপিএসদের একটু শিক্ষা নেওয়া দরকার। কারণ আপনারা জানেন আইপিএস শব্দটার অর্থ হচ্ছে ইন্ডিয়ান প্যানেল সার্ভিস। ওখানেও যে আইপিএস কাজ করছে, আমাদের এখানেও সেই আইপিএস কাজ করছে। তাহলে তারা এত বড় একটা সন্ত্রাসবাদ এলাকা শান্তিপূর্ণভাবে উইদাউট ব্লাড শেড, মৃত্যু তো ছেড়ে দিন, ফিফটি এইট পার্সেন্ট, পঁয়ত্রিশ বছর এরকম ইতিহাস নেই। এবার আপনাকে বলি, গতকালকে যে ষষ্ঠ নির্বাচন আমরা দেখলাম, ইলেকশন কমিশন আমার মনে আছে গত চব্বিশ চব্বিশ তারিখে অ্যানাউন্সমেন্ট করেছিল, চব্বিশ চব্বিশে ফেব্রুয়ারি।
যে নশো কুড়ি কোম্পানি মানে প্রায় তিয়াত্তর থেকে পঁচাত্তর হাজার প্যারামিলিটারি ফোর্স আমার ইলেকশনে আসছে শান্তিপূর্ণভাবে। উনি বলেছিলেন stand up, go and cast your vote without fear. দেবাংশুবাবু যে কথাটা বলেছে সেটা কিন্তু ইলেকশন কমিশন সরাসরি খণ্ডন করেছে। বলবো সন্দেশখালীতে যে রেখাপাত্র মেয়েটি, তিনটে সন্তান, একটা সন্তান অসুস্থ, আপনারা লক্ষ্য রাখবেন সে যখন কমপ্লেনটা করছে তখন কিন্তু শাহজাহান ছিল, সেই সময় কিন্তু there is every possibility loss her life, in spite of this for the greater interest of women ও কিন্তু আজকে কমপ্লেনটা দিয়েছে। যে কারা কারা নাকি বলেছে যে সাধু সন্ন্যাসীদের রাজনীতিতে আসা দরকার নেই, মন্দির মসজিদ মন্দিরেই থাকা দরকার। যারা বলছে তাদেরকে একটু আমি বলি, শোন, রামকৃষ্ণ মিশনের অর্থটাই তো এরা জানে না। মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আমি অনেক ডিউটি করেছি, ওনার লড়াইকে আমি শ্রদ্ধা জানাই, অবশ্যই শ্রদ্ধা জানাতে হবে। উনি যে লড়াই করেছেন, উনি মরেও যেতে পারতেন, ওনাকে যেমন শ্রদ্ধা জানাই তেমনি সন্দেশখালির সেই রেখাপাত্রকেও কিন্তু আমি শ্রদ্ধা জানাই, কারণ ও যে লড়াইটা করেছে আপনাদের মনে রাখতে হবে, এমন সময় লড়াইটা করেছে, এমন সময় অ্যাপ্লিকেশন দিয়েছে যে সেই সময় কিন্তু সে খুন হতে পারত। একটা মানুষ যখন ভোট দিতে যাচ্ছে, একটা যেন ক্যান্ডিডেট যখন ভোট নিতে যাচ্ছে, তার সামনে শুয়ে পড়ছে, ঘাত থেকে প্রতিঘাত, প্রতিঘাত থেকে পরবর্তীকালে হিংসার থেকে আজকে প্রতিহিংসার জন্ম হয়। তুমি যে আজকে গাড়ির সামনে শুয়ে পড়লে, আমি বলছি যেটা কয়েকদিন আগে একটা ঘটনা ঘটলো, সেখানে যখন শুয়ে পড়ে আটকা আটকাচ্ছে, তাকে যখন প্রতিবাদ করছে, উনি ক্যান্ডিডেট কিন্তু একজন বিজেপির ক্যান্ডিডেট, তাহলে এবার সে যদি নিয়ে তাকে যদি এখন প্রতিঘাত করতো তাহলে তার এগেনস্টে একটা কেস করে দেবে। কিন্তু যারা রেস্ট্রেন করলো, প্রথম যদি তুমি ওই রুটটা আটকাতে পারতে তাহলে এটা হতো না। তাহলে এটা আমি দিলীপবাবুর কথাই বলছি, বা অনেক জায়গাতেও হয়েছে, যার জোর যেখানে সেখানে। যেভাবে অর্জুন সিংকে একজন বনি বলে, আমি বলছি বনি বলে, এরকম একটা কালার জামা পরা যেভাবে থ্রেট করেছে, আমি তো ভাবতে পারছি না এই সমস্ত ছেলে রাজনীতিতে আছে। আমি আপনাকে বলছি যে অবশ্যই মেদিনীপুরে যেভাবে ইলেকশনটা হয়েছে, সত আমি সমস্ত টিভি চ্যানেল দেখেছি, অনেকেই বলছে যে এখানে রিগিং হয়েছে, নানা রকম হয়েছে, তার জন্য ইলেকশন কমিশন আছে, তার জন্য প্রিসাইডিং অফিসার আছে, তার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে, ইভিএম মেশিন আছে, এটা প্রমাণ করবে যে কি হয়েছে না হয়েছে। বরঞ্চ আমি এটা বলবো যে দেবাংশুবাবু যে কথাটা বলেছে সেটা দেখলাম আজকে, আজকে পেপারে আমি দেখলাম যে উনি যে একটা ভিডিও, একটা এখন তো নতুন একটা যুগ শুরু হয়েছে, আমরা দেখেছি সত্য যুগ, দ্বাপর যুগ, এখন হচ্ছে মিথ্যা যুগ, মিথ্যা ভাষণের যুগ, সে কেন্দ্রীয়ই বলুন আর রাজ্যই বলুন। কিন্তু দেবাংশুবাবু যে কথাটা বলেছে সেটা কিন্তু ইলেকশন কমিশন সরাসরি খণ্ডন করে দিয়েছে, এটা কোনো সাতবস্তা নেই। অতএব এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে, আমি অকপটে স্বীকার করি যে আমাদের এই বাংলায় বিগত দিনে যে ইলেকশনগুলো হচ্ছে, দেখুন আজকে কেন বলছি আজকে কথা, আবহাওয়া দপ্তর গত পরশু দিন বলে দিয়েছে যে আজকের থেকে ঝড় বৃষ্টি হবে। দেখুন আজকে তিনশোর উপরে ফ্লাইট বন্ধ করে দিয়েছে।
ট্রেন চলাচল বন্ধ করেছে। কেন? মানুষের নিরাপত্তা। এই নিরাপত্তাটা আজকে দু হাজার আঠারো সাল থেকে একের পর এক হত্যা হচ্ছে, সেই নিরাপত্তা দেখার দায়িত্ব রাষ্ট্র রাজ্য প্রশাসনের নেই? আপনি আমাকে বলুন তো, যে সন্দেশখালিতে যে ঘটনাটা হয়েছে, সেই ঘটনাটা আজকে এগারো বছর ধরে মানুষ ভোট দিতে পারছে না, এগারো বছর ধরে নারীদের উপর অত্যাচার হচ্ছে, এগারো বছর ধরে আমি নিশ্চয়ই আমি মমতা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে অনেক ডিউটি করেছি, ওনার সংগ্রামী ইয়েটাকে আমি অভিনন্দন জানাই, শ্রদ্ধা করি, কিন্তু আমি সাইমেলটেনিয়াসলি বলবো সন্দেশখালিতে যে রেখাপাত্র মেয়েটি, তিনটে সন্তান, একটা সন্তান অসুস্থ, আপনারা লক্ষ্য রাখবেন সে যখন কমপ্লেনটা করছে তখন কিন্তু শাহজাহান ছিল, সেই সময় কিন্তু there is every possibility loss her life, in spite of this for the greater interest of women ও কিন্তু আজকে কমপ্লেনটা দিয়েছে। আমার খুব লজ্জা লাগে যে আজকে ভিডিও নিয়ে নানা রকম আলোচনা হচ্ছে, ফেক ভিডিও, এই ভিডিও। আরে ভাই, হাজার হাজার ছেলে মেয়ে আজকে চাকরি পাচ্ছে না, ইন্ডাস্ট্রির কথা বলো, আজকে স্বাস্থ্যের কথা বলো, চাকরির কথা বলো, মেয়েগুলো এখানে অসহায় হয়ে চাকরি করছে, চাকরি পাচ্ছে না, সেইগুলো নিয়ে কে ফেক ডিউটি এই ডিউটি।